বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বান করছে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাবেন। জুলাই গণ অভ্যুত্থানের এই গণভোটকে, এই হ্যাঁকে ইসলাম বিরোধী একটি প্রচারণা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে। গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, এই কথাটির কোনো ভিত্তি নেই। আজকে এই সংবাদ সম্মেলনটি করছি দেশবাসীর প্রতি, বিভিন্ন ধর্মীয়, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং পেশাজীবী সংগঠনের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। এটি একটি ঐতিহাসিক যুগসন্ধিক্ষণ। এই সময়ে নীরবতা পালন করা কোনোভাবেই নিরপেক্ষতা থাকা নয়। সো আমরা সমগ্র দেশবাসীর প্রতি, সমগ্র সকল রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় সকল দলের প্রতি, সকল ধর্মের নেতাদের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বান করছে, আপনারা ঐতিহাসিক জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলো বাস্তবায়নের জন্য, সংস্কার প্রস্তাবনার জন্য আপনারা জুলাই গণ অভ্যুত্থানের যে গণভোট অনুষ্ঠিত হবে আগামী 12 তারিখ, এই গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাবেন। শুধুমাত্র হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েই নিজেদেরকে দায় থেকে মুক্ত করবেন না, আপনারা এটির পক্ষে ব্যাপক প্রচার প্রচারণা চালাবেন। এটি আমাদের জুলাইয়ের যে 2000 শহীদ এবং হাজার হাজার আহতরা আছে তাদের প্রতি আমাদের নৈতিক দায়িত্ব। একই সাথে আমরা আরেকটি বিষয় এখানে সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের মাঝে আপনারা জানেন যে বাংলাদেশে প্রত্যেকটি সংকটকালীন মুহূর্তে এদেশের আলেম সমাজ, এদেশের মাদ্রাসার শিক্ষার্থীরা, এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, তালেবুল এলেমরা, কওমি, আলিয়া, ফোরকানিয়া মাদ্রাসা সহ বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা সংকটকালীন সময়ে এই দেশের জন্য, এই জাতির জন্য তারা সম্মুখ সারিতে এগিয়ে এসেছে, তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আওয়ামী ফ্যাসিবাদের সময় তারা দীর্ঘ ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে এবং ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানে এই মাদ্রাসা শিক্ষার্থীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের অসংখ্য মাদ্রাসা শিক্ষার্থী, আলেম ওলামারা শহীদ হয়েছে, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গা থেকে বিচ্ছিন্নভাবে জুলাই গণ অভ্যুত্থানের এই গণভোটকে, এই হ্যাঁকে ইসলাম বিরোধী একটি প্রচারণা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে এবং এটিও বলা হচ্ছে সম্পূর্ণ মিস ইনফরমেশনের ভিত্তিতে যে জুলাই গণ অভ্যুত্থানে যদি গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, এই কথাটির কোনো ভিত্তি নেই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আলেম ওলামা, পীর মাশায়েখ এবং মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, অতীতেও আপনারা যেভাবে দেশ এবং জাতির পক্ষে সংকটকালীন মুহূর্তে আপনারা এগিয়ে এসেছিলেন। এই ঐতিহাসিক যুগসন্ধিক্ষণে আপনারা গণভোটের পক্ষে ব্যাপক প্রচার প্রচারণা চালাবেন। আপনারা যেভাবে জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েও কোনো ধরনের ক্রেডিট না নিয়ে মাদ্রাসায় ফিরে গিয়েছেন, আপনাদের প্রতি আমাদের এতটুকু চাওয়া যে আপনারা এই বিষয়গুলোকে তুলে ধরবেন এবং যারা মিস ইনফরমেশনের ভিত্তিতে এই বিষয়গুলো ছড়াচ্ছে তাদেরকে আপনারা বুঝাবেন। একই সাথে সাংস্কৃতিক সংগঠন, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন সবার প্রতি আমাদের এই আহ্বান থাকবে।